আমি মোহাম্মদ সাইদ হাসান শুভ, station officer, Fenchuganj fire service civil defence. আমরা 9টা 4 মিনিটের সময় 999-এর মাধ্যমে আমরা এখানে সংবাদ পাই যে রেঙ্গা হাজীগঞ্জ বাজারের পাশে ফিলিং স্টেশনের পাশে একটা মোটরসাইকেল বাসের সাথে সরাসরি সম্মুখে সংঘর্ষ হয় এবং একটা ভিকটিম ভিতরে আটকা আছে। সেই সংবাদ মোতাবেক আমরা দ্রুত ঘটনাস্থলে আসি এবং এসে আমরা আমাদের কাজ শুরু করি। আসলে আমাদের ধারণা মতো লোকটা একবারে বাসের ভিতরে ঢুকেছিল এবং স্পট ডেড হয়ে যায়, ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল। আমরা স্থানীয় প্রশাসন, স্থানীয় জনগণ আন্তরিকতার সাথে আমাদেরকে সহযোগিতা করে আমরা দ্রুত সময়ের মধ্যে ভিকটিমকে বাসের ভিতর থেকে উদ্ধার করতে সক্ষম হয়েছি।
কতজন সদস্য টিম আসলো আপনারা আজকে?
আমরা এখানে আসছিলাম আমাদের ফেঞ্চুগঞ্জ থেকে আটজন আমরা রেস্কিউয়ার আসছিলাম।
তারপর আপনারা লাশটা কোথায় হস্তান্তর করছেন?
আমরা লাশটা নিয়ে যথাযথভাবে আনুষ্ঠানিকতা শেষে লাশের সাথে যা কিছু ছিল তা সে এসআই নুরুদ্দিনের কাছে, স্থানীয় মোগলাবাজার থানা, ওনাদের কাছে আমরা এটা হস্তান্তর করে দিয়েছি।
কিতা কইতাম ভাই, দুঃখজনক ব্যাপার। দেখউক্কা, ফেঞ্চুগঞ্জ থাকি আইছে ফায়ার সার্ভিস প্রায় 1 ঘন্টার উপরে অতিক্রম। আর এখন এই মুহূর্তে আমরা পুলিশ, মোগলাবাজার থানাও মাত্র আইছইন, তারার ওই তো ও ভাইয়া জিগাইরা কেমনে কিতা অইছে। স্পটটা তো আমরা যতটুকু জানি, আমরা পরীক্ষাত আমরার মেয়েরে নিয়া যাওয়াত, আমরা স্কুলর ছাত্রছাত্রী নিয়া যাওয়ার পথে দেখছি যে একটা হুন্ডার আইয়া মানে অপোজিট সাইড থাকি আইয়া মানে রং সাইডে গিয়া মানে একটা বাসর সম্মুখীন অই গেছে। এরপরেও চেষ্টা করছে বাসে বাঁচাইবার লাগি, এরপরেও পারছে না। আমরা যতটুকু দেখছি আর কি বা প্যাসেঞ্জারে জিগাইছি যে কীরকম ঘটনা, তো তারা কইছে যে হুট করি আইয়া হুন্ডারটা আইয়া পড়ি গেছে সামনে। আর দ্বিতীয়ত দুঃখজনক ব্যাপার অইলো, দেখউক্কা আমরা মঙ্গলবাজার ইন থাকি মাত্র 2 মিনিট লাগে, হাইয়েস্ট 5 মিনিট লাগবে, কিন্তু ও জায়গায় দেখউক্কা ফেঞ্চুগঞ্জ থাকি ফায়ার সার্ভিস আইছে, আমরার মঙ্গলবাজার থানা এই মুহূর্তে আইছইন। এখন ইটার মাঝে আমরা কিতা কইতাম? এইটা আমরা উদ্ধারর যখন ফেঞ্চুগঞ্জ ফায়ার সার্ভিসে লাশটা উদ্ধার করার প্রায় 20 মিনিট পরে, 20 মিনিট পরে আইয়া হাজির হয়ে আমরা
না ভাই, আমি করতাম।